সাবেক সাধারণ সম্পাদক আমিনুল হক হিমেল ভাই, কেন্দ্রীয় ছাত্র দলের সহ সভাপতি মাসুদ রানা রিয়াজ ভাই, কেন্দ্রীয় ছাত্র দলের সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক ভাই এবং বিপ্লবী প্রচার সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবদন্তি ছাত্রনেতা শরীফ প্রধান শুভ ভাই সহ তিতুমীর কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক ইমাম হোসেন ভাই এবং সদস্য সচিব তিতুমীর কলেজের বিপ্লবী সদস্য সচিব সেলিম রাজা ভাই সহ তিতুমীর নরসিংদী জেলা ছাত্র কল্যাণ পরিষদের বিপ্লবী আহ্বায়ক তাইজুল ইসলাম এবং নরসিংদী জেলা ছাত্র কল্যাণ পরিষদের সদস্যবৃন্দ এবং তিতুমীর কলেজ ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুগ্ম আহ্বায়ক সহ সবাইকে জানাই পঞ্চগড় জেলা ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নরসিংদী জেলা ছাত্র কল্যাণ পরিষদের ইফতার ও দোয়া মাহফিলে আজকে ইনভাইট করার জন্য পঞ্চগড় জেলা ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এবং 5ই আগস্টের এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যে এক এবং বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে সকল রাজনৈতিক দল এক হয়ে ফ্যাসিবাদ মুক্ত করেছি। ইনশাআল্লাহ তিতুমীর কলেজকে।